পঞ্চভূতের মাধ্যমে তার সৃষ্টি। এ পঞ্চভূত সৃষ্টি তো করলেন, তা অন্তর তো লাগবে। তখন তিনি অন্তর্যামী রূপে সেখানে প্রবেশ করছেন। তারপরে 10 ইন্দ্রিয় তিনিই হচ্ছেন, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, এই সমস্ত জ্ঞানেন্দ্রিয় তিনিই হলেন। এখন তাহলে দাঁড়ালোটা কি? আমরা আর ভগবানের মধ্যে তাহলে পার্থক্য কোথায়? আমরাই তো তাহলে ভগবান, তাই নাকি? যা কিছু দেখছি সবই তো তিনি, তাহলে আমরা আলাদা হলাম কি করে? এই দুই সৃষ্টির মনকে তিনি আমি এই বোধ করতে আসক্ত হয়ে গেলেন। গোলমালটা হলো তাঁরই সৃষ্টি, কিন্তু সৃষ্টি করে আমি এই অহংকার বোধে আটকে গেলেন, তিনি আটকে গেলেন। আমরা মানে কি? তিনিই তো সৃষ্টি করলেন কে? তিনি। মন দিলেন কে? তিনি। মনটাও ভগবানের। এবারে আসক্তটা কে হলো? ভগবানই হলেন। তাহলে আমি মাঝখান থেকে কোথায় এলাম? এ ভীষণ একটা কমপ্লিকেটেড অঙ্ক।